শেষ মুহূর্তে সবচেয়ে বেশি ভয় পাচ্ছ ইংরেজি সাবজেক্ট নিয়ে, তাই না? এসএসসি 26 ব্যাচ, তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের কম্পোজিশনে টোটাল 20 মার্ক রয়েছে। আমি শুধু 20 মার্ক নিয়ে কথা বলবো না, আমি তোমাদের 100 মার্ক নিয়ে কথা বলবো। আমি তোমাদের 100 মার্ক না, আমি তোমাদের 200 মার্ক নিয়ে কথা বলবো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 26 ব্যাচ রয়েছে, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, তোমাদের ইংরেজি প্রথম পত্র যে 100 মার্ক, ইংরেজি সেকেন্ড পেপারে যে 100 মার্ক, টোটাল 200 মার্কের টোটাল ফাইনাল রিভিশন কোর্স তোমরা ফ্রি পাবে। শুধু ইংরেজি না, বাংলা, ইসলাম শিক্ষা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, আইসিটি, গ্রুপের সাবজেক্ট, যেগুলো যেগুলো আছে সবকিছু আমরা তোমাদের জন্য ব্যবস্থা করতেছি। অলরেডি তোমরা এই কোর্সে এনরোল করে ফেলেছো অনেকে, আবার অনেকে এখনো এনরোল করতে পারোনি। সো সবকিছু বলে দিব আজকে। তবে আজকে যে মূল টপিকটা সেটাতে আমি যাচ্ছি। তোমাদের কম্পোজিশনে টোটাল 20 মার্কস। কম্পোজিশনে এই 20 মার্কের মধ্যে তোমাকে অবশ্যই ভালো একটা মার্ক তুলতে হবে, না হলে কিন্তু তুমি A+ পাবা না। এখন কথা হলো, যদি আমার কমন না পড়ে তাহলে আমি কিভাবে লিখবো? আমাকে তো অবশ্যই কমন পড়তে হবে, তাই না? এখন এইখানে তোমাদেরকে আমি যে কম্পোজিশনগুলো দিব, ইনশাআল্লাহ সকল বোর্ডে কমন পড়ার চান্স অনেক অনেক বেশি। সো আমি তোমাদের বলবো এগুলা পড়ে ফেলো। এখন অনেকে বলে ভাইয়া কম্পোজিশন লেখার টেকনিক দেন, ফরম্যাট দেন। হ্যাঁ, আমি ফরম্যাট দিতে পারি, বাট নম্বর ভালো পাবা না। যারা টিটি পাস করতে চায়, টিটি পাস, টেনে টুনে পাস, টি টি পাস। সো যারা টেনে টুনে পাস করতে চায় তাদের হয়তো আমি ফরম্যাট দিলে তারা কিছু লিখে আসতে পারবে, বাট কিছু কিছু টিচার টেনে টুনে পাসও দিবে না। আমি তোমাদেরকে যে কম্পোজিশনগুলো বলবো এগুলো এখন থেকে পড়ো। এগুলো আমরা ক্লাসে দরকার হয় তোমাদের সুন্দরভাবে আলোচনা করে দিব, তোমাদেরকে সহজ করে পড়িয়ে দিব, নো প্রবলেম। বাট তোমাকে এখন থেকে পড়তে হবে, তোমাকে এখন থেকেই পড়তে হবে। আসো, তুমি এখন থেকে চাইল্ডহুড মেমোরিজ পড়তে থাকো। চাইল্ডহুড মেমোরিজ, আমাদের তো অনেক মেমোরি আছে, বাংলা কথাগুলো ইংরেজিতে লিখবো। এখন অনেকে বলবে ভাইয়া ফরম্যাটে লেখা যাবে না। নো, তুমি জাস্ট প্রতি সপ্তাহে দুইটা করে পড়ো, প্রতি সপ্তাহে দুইটা। পারবা না ভাই? এই ভাইয়া তুমি পারবা না? এখন ভাইয়া বললে অনেকে বলবে আপুকে বলেন না কেন, ভাইয়া আপু দুইজনকে ভাইয়া বলি। তাহলে এই ভাইয়ারা তোমরা কি পারবা না? এই বাবারা সোনারা তোমরা পারবা না? আমার মায়েরা পারবা না? তোমরা পারবা, তোমরা অবশ্যই পারবা। তোমরা প্রতি সপ্তাহে দুইটা করে টার্গেট নাও, এক দেড় মাসের মধ্যে তোমাদের শেষ হয়ে যাবে। এরপরে ফিউচার প্ল্যান অথবা aim in life, tree plantation, physical exercise, reading newspaper, science in everyday life, students and social service খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? My favourite হবি, ঠিক আছে, রিসেন্ট ফ্লাডস অফ বাংলাদেশ, তারপরে season I like most, game I like most, journey I like most. তো জার্নির মধ্যে journey by train, journey by bus, এটা তুমি তোমার মতো করে পড়ে যে কোনো একটা লিখে দিলেই হবে, সমস্যা নাই। বা যেটা আসে সেটা তুমি ওইভাবে পড়বা। সো এগুলো তোমরা এখন থেকে পড়া স্টার্ট করো। আর যারা টোটাল ইংরেজি 200 মার্কের প্রস্তুতি নিতে গিয়ে ভয় পাচ্ছ, তাদের সবার উদ্দেশ্যে বলছি, ভয় পাওয়ার কিছু নেই। তুমি জাস্ট আমাদের এই কোর্সে এনরোল করে নাও একদম ফ্রিতে। এটা প্রিমিয়াম রেকর্ডেড কোর্স, বাট আমরা রেকর্ডের বাইরে লাইভ শুরু করছি। রেকর্ড তো তোমরা পাবা এবং রেকর্ডের পাশাপাশি তোমাদের ওই টপিকগুলোর উপর আমরা এক্সাম নিব। এখন কথা হলো যে ভাই আপনারা কেমন পড়ান, অথবা স্যাররা আপনারা কেমন পড়ান? আমাদের i school পেজে যাও, i school পেজে প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, আমাদের টিচারদের ক্লাসগুলো দেখো, যদি তোমার ভালো লাগে। অন্যান্য অনেকে পেইড কোর্স সেল করতেছে 10,000, 11,000, 9,000, 5,000, 3,000, তাদের সাথে কম্পেয়ার করে দেখো আমাদের এই ফ্রি কোর্স, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি তাদের চেয়ে অনেকাংশে ভালো হবে ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা ক্লাসগুলো করে দেখো, এরপর তুমি কোর্স এনরোল করো। এখন অনেকে আবার চিন্তা করে ফ্রি পাইছি আগে এনরোল করে নেই। নো, তুমি সেভাবে চিন্তা করবা না। তুমি চিন্তা করবা যে আমার ফাইনাল রিভিশন I স্কুলের সাথে হবে, আমার ফাইনাল রিভিশন বিশ্বস্ত প্ল্যাটফর্ম I এডুকেশনের সাথে হবে। সো তোমাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। সো এই কোর্সে আমরা প্রথম 500 জনের জন্য ফ্রি দিয়েছিলাম, না, আমরা সবার জন্য ফ্রি দিচ্ছি। তবে কয়েকদিনের মধ্যে আমরা 1 তারিখ থেকে ক্লাস শুরু করছি। সো 1 তারিখের মধ্যে যারা অ্যাড হয়ে যাবা তারা সবাই আমাদের টোটাল প্ল্যানিং এর মধ্যে চলে আসবা। এখন কথা হলো কিভাবে জয়েন করব। নাম্বার 1, তোমাকে আমাদের কমেন্টে গিয়ে একটু চেক করতে হবে। সেখানে দেখবা কমেন্টে দেওয়া আছে একটা গুগল ফর্ম, গুগল ফর্মে যাবা। যারা একবার পূরণ করেছো তারা দ্বিতীয়বার করার দরকার নেই। এরপরে যে কাজটা করবা সেটা হলো যে ওইখানে একটা প্রাইভেট গ্রুপ আছে, সিক্রেট গ্রুপ আছে, পেইড গ্রুপ বলা হয়, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? ওই গ্রুপে জয়েন করবা। অ্যান্ড then তৃতীয় ওয়েবসাইট লিঙ্ক আছে, সেই ওয়েবসাইট লিঙ্কে তোমরা এনরোল করতে পারবা। এখন কথা হলো ভাইয়া তাহলে নোটিশ, কবে ক্লাস, কখন কি পরীক্ষা, এগুলো কিভাবে বুঝবো? এগুলো আমরা ওই প্রাইভেট গ্রুপে সব নোটিশ আকারে দিয়ে দিব। বুঝাতে পেরেছি? ওকে, সো যারা এখন এনরোল করনি দ্রুত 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 এনরোল করে নাও। এটা তোমাদের জন্য অনেক অনেক অনেকটা ব্লেসিং পার্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। তোমাদের A+ বাস্তবায়নে আমরা জাস্ট সারথি হিসেবে থাকতে চাই, আর কিছু না। আমাদের জন্য দোয়া করবা এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করো। দেখি আজকে কে কে তোমার বন্ধুদেরকে কমেন্টে মেনশন করছো, আমি সবার একটু নামগুলো দেখতে চাই। সবাই এই ভিডিওটা যারা দেখছো সবাই একটু তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, সবাই সবাই, এবং তোমাদের যে স্কুলের গ্রুপ বা বিভিন্ন গ্রুপ আছে সেখানে শেয়ার করে দাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।